হ্যালো বন্ধুরা, All Knowledge By SMD-তে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। আমাদের আজকের ভিডিওর টপিক হলো important statues of India, অর্থাৎ ভারতের গুরুত্বপূর্ণ মূর্তিগুলি সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখে নেব স্ট্যাচু অফ ইউনিটি। ভারতবর্ষের গুজরাট রাজ্যের কেভাদিয়ার কাছে নর্মদা নদীর উপর নির্মিত সর্দার বল্লভভাই প্যাটেলের এই 597 ফিট উঁচু মূর্তিটি বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি, যা স্ট্যাচু অফ ইউনিটি নামে পরিচিত। সর্দার বল্লভভাই প্যাটেল স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। এরপরেই দেখে নেব স্ট্যাচু অফ উইজডম বা তিরুভাল্লুলার স্ট্যাচু। এই স্ট্যাচুটি বিখ্যাত তামিল কবি ও দার্শনিক ভাল্লুভারের 135 ফিট উঁচু পাথরের মূর্তি, যা তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারী শহরের দক্ষিণে অবস্থিত। 2025 সালের 1 জানুয়ারি তামিলনাড়ু সরকার এই স্ট্যাচুটিকে স্ট্যাচু অফ উইজডম নামে ঘোষণা করেন। স্ট্যাচু অফ বিলিফ 369 ফিট উঁচু এই ভগবান শিবের মূর্তিটি রাজস্থানের নাথদ্বারাতে নির্মিত, যা বিশ্বাস স্বরূপম নামেও পরিচিত। এটি পৃথিবীর মধ্যে উচ্চতম ভগবান শিবের মূর্তি। এরপর দেখে নেব স্ট্যাচু অফ ইকুয়ালিটি। এটি একাদশ শতকের প্রখ্যাত হিন্দু দার্শনিক এবং সমাজ সংস্কারক রামানুজ আচার্যের একটি মূর্তি, যা তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হায়দ্রাবাদের রাঙ্গারেড্ডি জেলায় অবস্থিত। এটি 216 ফিট উঁচু। একটি গোল্ডেন স্ট্যাচু, যা বিশ্বের দ্বিতীয় উচ্চতম বসা স্ট্যাচু। ধ্যান বুদ্ধা স্ট্যাচু। এই ধ্যান বুদ্ধা স্ট্যাচুটি গৌতম বুদ্ধের একটি ধ্যানমগ্ন বসা স্ট্যাচু, যা অন্ধ্রপ্রদেশ রাজ্যের অমরাবতীতে অবস্থিত। 125 ফিট উঁচু এই মূর্তিটি কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। আদিযোগী শিবা স্ট্যাচু। আদিযোগী শিব মূর্তিটি একটি 112 ফিট উঁচু ভগবান শিবের আবক্ষ মূর্তি, যা তামিলনাড়ুর কোয়েম্বাটুরে অবস্থিত। স্ট্যাচুটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড দ্বারা লার্জেস্ট বাস্ট স্কাল্পচার হিসেবে শনাক্তকরণ করা হয়েছে। মূর্তিটি দ্বারা মানুষকে যোগার প্রতি অনুপ্রাণিত করা হয়েছে। স্ট্যাচু অফ প্রসপারিটি। এটি হলো ব্যাঙ্গালোর শহরের প্রতিষ্ঠাতা শ্রী নাথ প্রভু কেম্পেগৌড়ার মূর্তি, যা ব্যাঙ্গালোরের কেম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দরে নির্মিত রয়েছে। এই স্ট্যাচুটি 108 ফিট লম্বা। স্ট্যাচু অফ নলেজ 70 ফিট উঁচু এই মূর্তিটি ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে উৎসর্গ করে মহারাষ্ট্রের লাটুর শহরে নির্মাণ করা হয়েছে। এই মূর্তিটি উন্মোচন করা হয়েছিল 13ই এপ্রিল 2022 সালে। ডক্টর বি আর আম্বেদকরের 131তম জন্মবার্ষিকীর একদিন আগে এই উন্মোচন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল।
Statue of peace. রাজস্থানের পালি জেলায় বিজয়বল্লভ সাধনা কেন্দ্রে নির্মিত 12.6 ফুট লম্বা এই মূর্তিটি জৈন আচার্য বিজয়বল্লভ সুরীশ্বরজি মহারাজের। মূর্তিটি অষ্টধাতু দ্বারা নির্মাণ করা হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নেক্সট ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।